আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই রমজানে আমরা জানি যে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় যেই দ্রব্যমূল্য, এটার মানে ঊর্ধ্বগতিটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় আর কি। তো মানুষের আসলে নাভিশ্বাস উঠে যায় এবং বাংলাদেশের সিন্ডিকেট যারা আছে, এই ব্যবসায়ী মহল যারা আছে, সারা বছর ধরে একদম ওত পেতে থাকে যে এই রমজান মাস শুরু হবে কখন এবং তারা মুনাফার উপরে মুনাফা বা বাংলাদেশের মানুষদের বুকের উপরে পাড়া দিয়ে যে মানে লুট করা আর কি। তো এরকম একটা উৎসব যেন রমজান মাস আমরা দেখি আর কি। এবং আমরা খুব দুঃখের সাথে আমরা জানি যে শুধু বাংলাদেশে এরকম হয়, গোটা বিশ্বের যে চিত্র সেটা একদম আলাদা। মানে সারা বিশ্বের মুসলিম প্রধান যে দেশগুলো আছে সেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম একেবারে কমে, রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া হয় এবং এটা মানে পাকিস্তানের মধ্যেও আছে আর কি। তো কেন এটা বাংলাদেশের মধ্যে হয়, এটা মানে আমি অনেক কারণের মধ্যে একটা কারণের কথা বলতে পারি। সেটা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের যে আধিপত্যবাদ, এটা বাংলাদেশকে যেভাবে দেখে তারা একেবারেই তাদের হিন্দুত্ববাদের একটা অংশ বা ভারতের একটা এক্সটেনশন হিসাবেই তারা চিন্তা করে। এই কারণে তারা মুসলিম প্রধান হিসাবে আমরা যে বসবাস করব এইটা তাদের মাথাতে কখনো, তারা চিন্তা করলেই বাংলাদেশ উগ্রবাদী হয়ে যায় আর কি। তো তাদের সারা জীবনের একটা প্ল্যান সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করা। তাদের এই সিন্ডিকেটের ভিতরে তাদের যে ব্যবসায়িক যে কানেকশন যেগুলো আছে আর কি, যারা নাকি আমদানি করে ভারতের বিভিন্ন পণ্য সামগ্রী, চাল, ডাল, নুন, মরিচ, আটা, তো তাদেরকে আসলে ইনজেক্ট করা হয় যে মানে তোমরা মুনাফা করবা হচ্ছে ডাবল ট্রিপল। এবং এটা ভারতীয় আধিপত্যবাদের একটা নীল নকশা। তারা বাংলাদেশকে অশান্তির মধ্যে রাখতে চায়, বাংলাদেশ কষ্ট পাক, বাংলাদেশের সাধারণ মানুষ কষ্টে আহাজারি করুক, এইটা তারা দেখতে চায়। এই কারণে তারা তাদের যে মানে কানেকশনের যে বিজনেস মানে লাইন আছে এখানে, তাদের মাধ্যমে দ্রব্যমূল্যের বৃদ্ধিতে তারা এটা একটা মোটিভেশনাল একটা ক্যাম্পেইন চালায় আর কি। তারা এটা দীর্ঘ বছর ধরে চালিয়ে আসছে এবং মানুষকে আসলে স্বস্তি দেওয়া এবং মানুষের উপকার করা, এগুলি আমাদের ধর্মের মধ্যে আছে, যেটা ইসলামী অন্যান্য দেশগুলিতে আমরা দেখি ডিসকাউন্টে সয়লাব হয়ে যাবে রমজান মাস। এবং শুধু মুসলমান এবং ইসলামী দেশ যারা আছে আর কি তাদের মধ্যে এটা না, মানে আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যেও এটা দেখবেন, তাদের ওই ধর্মীয় যে পূজা যেগুলি আছে তাদের, এবং খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের যত দেশগুলি আছে তাদের ওই মানে রিলিজিয়াস ফেস্টিভ্যালগুলোর টাইমে কিন্তু জিনিসপত্রের দাম কমে। আমরা এক্সমাসের টাইমগুলোতে দেখেছি তারা সারা বিশ্বে ডিসকাউন্ট চলে আর কি। এবং দেখেন আমি মানব জমিন এরকম একটা আজকে নিউজ আসছে, তো তারা বলতেছে যে এবারই রমজানে ভিন্ন রকম বাজার দর। কেন এটা বলতেছি, কারণ হচ্ছে যে আমি মানে অনেকদিন আমার মনে পড়ে না যে কত বছরের মধ্যে এরকম একটা সুন্দর রমজান পেলাম। মানে চাল এবং তেল ছাড়া মোটামুটি সবকিছু দামে স্বস্তি। এবং সবচেয়ে ভালো লাগতেছে যে শীতেও সাধারণ মানুষ মানে নিম্ন আয়ের মানুষগুলি খুব স্বস্তিতে ছিল, মানে জিনিসপত্রের দাম কম ছিল। এবং এটা টুকটাক কিছু জিনিসের দাম বাড়তেছে ঈদের সামনে, ঈদ সামনে উপলক্ষে আর কি। তো এইটার বাইরে কিন্তু মোটামুটি জিনিসপত্রের দাম কন্ট্রোল আছে। এবং সবচেয়ে আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে ভারতের গদি মিডিয়া, ভারতের গদি মিডিয়া কিন্তু তারা এখনো প্রচার চালাচ্ছে যে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, জিনিসপত্রের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তো এই যে প্রোপাগান্ডা মিথ্যা ক্যাম্পেইনের একটা কাউন্টার হিসাবে কিন্তু আমি এই ভিডিওটা আজকে করার সিদ্ধান্ত নিলাম। তো দেখেন, লাকিলি 27শে মার্চ আজকে মানবজমিন এরকম একটা নিউজ দিয়েছে যে এবারই রমজানে ভিন্ন রকম বাজার দর। তা আমি একটু পড়ি, আপনারা সাথে থাকেন। এবারে রোজায় অন্যান্য বছরের তুলনায় অনেক পণ্যের দাম স্থিতিশীল ছিল শুরু থেকেই। রোজা শুরুর আগেই বাজারে অরাজকতা এবার দেখা যায়নি। তেল আর চাল বাদে বাজারে তেমন বড় কোনো অসঙ্গতি ছিল না, যেটা বললাম আর কি। গত বছর উত্তাপ ছড়ানো পেঁয়াজের দাম ব্যাপক দরপতন ঘটেছে। মানে এটা যে আসলে জোর করে ঘটানো হয়েছে তা না, মানে কৃষকরা যেই মানে উৎসবে আনন্দে পেঁয়াজ, রসুন, তারপরে মশলা যেগুলো আছে আমরা খাই, যেগুলি ভারত থেকে আমদানি হতো আর কি, আলু, এগুলো একেবারে ব্যাপক হারে উৎপাদন করেছে। এবং আমি তো দেখছি যে হুজুররা ওয়াজের মধ্যে কিন্তু ডাক দিচ্ছেন যে আপনারা উঠানের মধ্যেও এগুলি চাষ করতে হবে আর কি। তো এইটা একটা সাংঘাতিক একটা বিপ্লব ঘটে গেছে। এবং আমি যা মানে আশা করি যে এখানে কে কতটুকু মানে আয় করেছে আমি জানি না, কৃষকদের কথা বলছি, তো এটা যেন কন্টিনিউ হয় আর কি। তো গত রমজানে পেঁয়াজের দাম উঠেছিল কেজি প্রতি 120 টাকা পর্যন্ত, এবারে রমজানে পণ্যটি কেনা যাচ্ছে 40 টাকায়। মানে can you imagine, মানে এগুলি ওই কাঁচামরিচ মানে হাজার টাকায় উঠে নিয়ে গেছে এই স্বৈরাচার মানে ফ্যাসিস্ট শেখ হাসিনার সিন্ডিকেট যেগুলো আর কি, গুন্ডা পান্ডারা। একই সঙ্গে আগের রমজানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ছিল 220 থেকে 230 টাকা, এবার সেটি 190 থেকে 200 টাকা কেনা যাচ্ছে। এছাড়া এবারের রমজানে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 20 টাকা থেকে 20 থেকে 25 টাকায়। গত রমজানে আলুর কেজি ছিল 40 থেকে 45 টাকা। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আগের রমজানের চেয়ে কম টাকা ব্যয় করতে হচ্ছে ভোক্তাদের। এতে বিগত বছরের তুলনায় এবারে রমজানে মানুষ কিছুটা স্বস্তি পাচ্ছে। মোটা দাগে এবছর রমজানে পণ্যের মূল্য অন্যান্য বছরের চেয়ে বেশ স্বস্তিদায়ক পর্যায়ে রয়েছে মুদি পণ্যের দাম। সব মিলিয়ে এবার মূল্যস্ফীতিও এক অঙ্কের নিচে চলে এসেছে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের বিটিটিসি হিসাবে সাধারণত দেশে প্রতি মাসে গড়ে 1.5 লাখ টন চিনির চাহিদা রয়েছে। রমজান মাসে লাগে 3 লাখ টন। আর যেহেতু রমজানে ইফতারি, সেহরি সবে আমরা চিনির ব্যবহারটা বাড়ে আর কি। এই মাসে চাহিদা বেড়ে যাওয়ায় পণ্যটির দামও বৃদ্ধি পায়, কিন্তু এবারে রমজানে চিনির দাম স্থিতিশীল রয়েছে। মানে সাবাস, মানে বাংলাদেশের ব্যবসায়ী মহলদের আসলে মানে স্যালুট জানাই, কারণ এটা যে একটা রাজনৈতিক একটা ব্যাপার এবং এটা যে আসলে একটা মানে ভারতীয় আধিপত্যবাদের সংস্কৃতি, এটা আমরা মানে বিশ্বাস করি আর কি। তো এবার আমরা এটার চিত্র পাল্টিয়েছে, এটা আমরা বিশ্বাস করি এবং এটা ভবিষ্যতে আরো আমরা বড় বড় ডিসকাউন্ট আমরা দেখবো আর কি।
এই মাসে চাহিদা বেড়ে যায়, পণ্যটির দামও বৃদ্ধি পায়, কিন্তু এবার রমজান চিনির দাম স্থিতিশীল রয়েছে, বরং গত বছরের তুলনায় দাম কমেছে। গত রমজানে 145 থেকে 150 টাকায় বিক্রি হয় এই পণ্যটি, এবার বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকায়। তো এটা একটা আলহামদুলিল্লাহ আমাদের আসলে ডক্টর ইউনূস এর সরকারের আমরা প্রথম দিকে খুব উচ্চবাচ্য করেছি, চিৎকার চেঁচামেচি করেছি, মানে দ্রব্যমূল্যের মূল্য এগুলি একটা সহনশীল পর্যায়ে রাখার জন্য, এবং উনি কাজ করেছেন। আমরা শীত মৌসুমে মানে সবজির যা দাম যেরকম দেখছি, এটা আমি জানি না যে গত 10-15 বছরের মধ্যে কবে এত কম দামের মধ্যে ছিল আর কি। তো এটা একদম খুবই আল্লাহর একটা ব্লেসিং আমি মনে করি, এবং আমার মনে হয় যে সাধারণ মানুষ একটু স্বস্তিতে থাকবে, একটু দুবেলা পেট ভরে খাবে, এটাই যেন আমাদের আগামী দিনের রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকা উচিত। এবং দেশের উন্নয়নের নামে যারা কারি কারি টাকা পাচার করেছে তাদের আসলেই দেশে নিয়ে এসে বিচার করা উচিত এবং এই সিন্ডিকেট ভেঙে দেওয়া উচিত। এটা বিএনপি জামাত বলে কথা না, বা নতুন দল এনসিপি তাদেরও চাঁদাবাজি এবং এগুলো আমরা দেখতেছি। একেবারে চাঁদাবাজি শূন্য এবং দুষ্কৃতীদের কঠিন হাতে দমন করতে হবে যেন দ্রব্যমূল্যের বাজারে এদের কোনো রকমের আধিপত্য না থাকে। তো আমার মনে হয় যে আপনারাও আমার সাথে একমত হবেন এবং এই যে স্বস্তির যে বাতাস সেটা যেন আগামী দিনও আমরা বইতে দেখি এবং এটাতে যারা রাজনৈতিক দল আছে এবং প্রশাসনে যারা আছেন তারা সবাই মিলে ব্যবস্থা নেবেন, এটাই আমাদের আশা আর কি। তো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হবে এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।